আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ফাইনালি এত দূরে এসে গেছি গিয়ে আপনাদের দোয়া আশীর্বাদে। আপনারা আমাকে খুব সাপোর্ট করছেন, যার জন্য আমি এত দূরে আছি। যে জায়গাটায় আছি আমি সেই জায়গাটার নাম হইলো ধুবড়ি গৌরীপুর। গৌরীপুর থেকে আল্লাহ যদি নেয় আরো যামু হোজাই লঙ্কা। তো যাওয়ার সময় আপনি করে দেখামু। কিন্তু গৌরীপুর আইসে হারে এই যে আমার ভাই বেড়াদা দেখে আছেন, এই যে দুইটা হুজুর ভাই দেখে আছেন। তো ইনারা কিছু মানে ই জানে আর কি, যেহেতু বড়িয়া করে আজান দিবার ভাই আর কি, আর কিছু মজার মজার গজল কব আর কি, সেই গজলগুলো আপনি করে আমি শোনামো। ওই যে আমার সাথে ব্লক শোনাস আছে। তো ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো না?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। তো ইনশাল্লাহ আমি শুনলাম তে মজার মজার বলে কিবা ই জানে, কণ্ঠন জানেন, মানে আজান বা গজল জানেন তো, তাই না? তো ইনশাল্লাহ আমার দর্শককে শোনা দেন যাতে আপনি সাপোর্ট করে আর কি আগামীতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ধন্যবাদ প্রিয় দর্শক, খুব মজার আজান হয়েছে। তো আজানটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই ভাইজান এর থেকে ভালো ভালো আরো মানে আজান দিবার পায় আর কি, আরো ভালো ভালো কন্টেন্ট যাতে আপনাকে দিবার পায়।